কোনো কথা শুনতে চাই না। আমাদের ইবতেদায়ীগুলি যদি শূন্যের কোটায় চলে যায়, মাদ্রাসা শিক্ষা বন্ধ হয়ে যাবে, এইটা তারা ব্রেনে নিয়েছে। আপনারা শুনে খুশি হবেন, আপনারা শুনে খুশি হবেন, আমাদের পক্ষের কিছু লোক তারা বারবার ইবতেদায়ীকে হুমকি দিতে চায়। এবার যা খবরটা এসেছিল, জানুয়ারি থেকে আমাদের ইবতেদায়ী শিক্ষার্থীরা তারা উবিতে পাওয়ার কথা, কিন্তু কোন হিমালয়ে চলে গেছে ওইটা, ওটা আর বের হওয়ার কোনো সুযোগ আছে কিনা, এটা আল্লাহ ভালো জানেন। তবে সর্বশেষ একটা কথা বলি, আপনারা ওলামায়ে হযরত যারা তাহাজ্জুদ রোজা সেজদা দিয়ে একটু ইবতেদায়ীর জন্য কান্নাকাটি করবেন ইনশাআল্লাহ। এখানে আমাদের নেতৃবৃন্দ কঠিন কথা বলেছে, আমাদের দায় দায়িত্ব আছে। আমরা শিক্ষার্থীদেরকে কোরআন সঠিকভাবে শিখাতে পারছি না। আমার এক ছাত্র মাঝে মাঝে বলেন যে আলিয়ার ছাত্ররা ইমামতি করতে পারবে আসর আর জোহরে, মাগরিবে করতে পারবে না, কারণ তাদের কোরআন সহি নাই। তা আমরা যারা ওলামায়ে হযরত আছি, ব্যক্তিগত ব্যক্তিগত মাদ্রাসায় গিয়ে আমাদের ছেলেদের লেখাপড়ার মান কোরআন সহি করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? আল্লাহ যেন সকলকে কবুল করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।